Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে ব্লগটা খুবই স্পেশাল, কারণ আজকে আমার বোনের আইবুড়ো ভাত। I mean আমার বোন না প্রচুর জ্বালাতন করে, ঠিক আছে, বাড়িতে। তাই জন্য আর কি করবো, ওকে আর কি বাড়ি থেকে তাড়িয়ে দেবো, ঠিক আছে, ওর বিয়ে দিয়ে দেবো, বাল্য বিবাহ করে দেবো।
अरे कहना क्या चाहते हो?
ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা যে ব্লগটায় কী হয়। তো আজকে অনেক কিছু রান্না করেছে আমার বাবা, ওকে মানে খেতে দেবে বলে। কী কী মেনু আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখা যাক।
এই দেখো আজকে স্পেশাল মেনু, কত কিছু রান্না করেছে, ঠিক আছে? লেবু ভাত, টমেটো শসা, পেঁয়াজ, পাঁপড়, 4 রকম মিষ্টি, মাংস, দই, চাটনি, আলু ভাজা, করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কত কিছু রান্না করেছে। সব কিছু আমার বাবা একা একা রান্না করে ফেললো, তাও আবার আমার বোনের জন্য। তারপরে আর কি এখানে কারেন্ট চলে গিয়েছিলো, আমার বোন তো ভীষণ রেগে গিয়েছিলো। তারপর ও আর কি ভাতটা ভেঙে খাচ্ছিলো। ও বলছিলো যে আমার দিদি যেহেতু ভ্লগার, এই ভ্লগগুলো আমি পরে যখন বড় হবো দেখতে পাবো, তো ভালো করে ভিডিও করতে। ও যেভাবে খাচ্ছিলো যেন মনে হচ্ছে নতুন বউ ভাত খাচ্ছে, ঠিক আছে? তো ওকে 5 তরকারি ভাত রেঁধে দিয়েছে, আর ওর এটা আর্জি ছিল যে ওকে রেঁধে দিতে হবে, ঠিক আছে? তো ওর আইবুড়ো ভাত আর কিছুই নয়, ওর আসলে আজকে বার্থডে ছিল, ঠিক আছে?
8:01 p.m.
তারপরে আর কি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা 8টার সময় কেক কাটিংয়ের জন্য দুখানা ওর কেক নিয়েছিলাম, কারণ ওর এবছর 15 বছরেও পড়ছে। আর বেশিরভাগ মানে আমিও মানে এটা খুব একটা পছন্দ করি যে 15 বছর, 21 বছর, মানে 21 বছর, 25 বছর বেশ বড় করে হলে ভালো হয়। তাই আর কি আমাদের ভাইজিদেরকে, বোনেদেরকে, ভাইদেরকে সবাইকে আমি গিয়ে বলে এসেছিলাম যে আজকে বোনের জন্মদিনে আসার জন্য। তো সবাই এসেছিলো আর ভীষণ মজাও করছিলাম, এটাই সবথেকে বেশি ভালো লাগছিলো। তারপরে কি ও তো ভীষণ খুশি ছিল, ওর মুখটা দেখে তোমরা বুঝতে পারছো কে না খুশি হবে না বলো। বার্থডেতে আবার দু দুটো কেক, একটা সেলিব্রেশন হয় না, দু দুটো সেলিব্রেশন। আর সবাই ওর জন্য গিফট এনেছিল, ঠিক আছে? তো ও তো আরও বেশি খুশি, সব দিদিরা বোনেরা ছিল, তো সবাই ছোটো বড় সবাই এসেছিলো। আর ভীষণ মজা করলাম আমরা। আর ফটফট করে বেলুন ফেলুন ফাটালো, তারপর কেকটা কাটলো, তাড়াতাড়ি করে কেকটা কাটলো, কারণ ওর আবার সাদা কেকটাই পছন্দ ছিল। আর আমি আবার মানে কনফিউজ ছিলাম এখানে ও কোন কেকটা নিয়ে আসবে, মানে কেকটা আনবার সময় আমি কনফিউজ ছিলাম যে সাদা কেকটা ও খাবে কি না, তাই জন্য আমি স্ট্রবেরি কেক একটা সাদা কেক এনেছিলাম। তারপর আমি ওকে ফার্স্ট খাওয়ালাম, তারপর ওকে আমি বলেছিলাম ফার্স্ট মাকে খাওয়াতে, বাট ও কেক কাটার আগে থেকে বলছিলো যে না আমি মাকে প্রথম নয় বাপিকে খাওয়াবো। মানে সত্যি ও বাপিকেই প্রথমে গিয়ে খাওয়ালো। আর তারপরে আর কি বাপিকে খাওয়ানোর পর ও এখানে জিজ্ঞেস করছিলো যে মা কোথায়, মাকে খাওয়াবে বলে। আর বাপি আমার ঠিক এতটা কেক ফেক অতটা পছন্দ করে না, যাই হোক ওর জন্মদিন বলে যা হোক খাচ্ছিলো বাপি, এখানে বসেছিলো। তারপরে ও মাকে খুঁজতে বেরিয়ে পড়ে। তারপরে আর কি ও মাকে আর দেখতে পায় না, কারণ মাকে কেউ খুঁজে পাচ্ছিলো না, কারণ মা একটু দোকানের দিকে গিয়েছিলো। তারপর মাকেও খুঁজে না পেয়ে মানে তো দাদুর ঘরে যায় দাদুকে মানে কেকটা খাওয়াতে, বাট এখানে দাদু মুড়িই খাচ্ছিলো, কারণ দাদুর মধ্যে সন্ধ্যাবেলা মুড়িই খায়। আর কেকটা হাতে নিচ্ছিলো, বাট আমার বোন হাতে দেবে না, ও খাইয়েই ছাড়বে দাদুকে, তাই জন্য দাদুকে খাইয়ে দিল। তারপরে আর কি দাদু ওখানে কেকটা খাওয়ার পর ও তারপরে দাদুকে বলছিলো কিনা যে আরেকটুখানি আমি বাটি করে এসে দিয়ে যাচ্ছি। তারপরে এখানে ও কেকটা খাওয়ালো, আর আমরা এখানে মা আর আমি এখানে এই ঘরে বাপির কাছে ছিলাম, কেকটা সবাইকে কাট করে দিয়ে দিচ্ছিলাম, কারণ সবাই দেখো সন্ধ্যেবেলা তাড়াতাড়ি একটু বাড়িই চলে যাবে বলে তাড়াহুড়ো করছিলো, তাই আর কি সবাইকে দিয়ে দিলাম।
ফাইনালি গাইস এখন আমাদের বাড়িতে কেউ নেই, কিছুক্ষণ আগে পর্যন্ত অনেক সবাই ছিল, ঠিক আছে, ছোট্ট বাচ্চা পার্টির লোক, বড় পার্টির লোক, ঠিক আছে। তো এখন আমার বোনের আর্জি হলো, ওকে বাচ্চা পার্টির লোকেরা অনেক গিফট দিয়েছে, ঠিক আছে, খাবার জিনিস, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবে। তো চলো দেখে নাও কি কি ও গিফট পেয়েছে, ঠিক আছে। এত এত লেস, এত চকলেট, এত কিছু, কি করবি তুই?
তোকে খাওয়াবো বসে বসে।
আমাকে খাওয়াবি?
হ্যাঁ।
এত কিছু? আবার একটা এখন একটা গিফট এলো, তাই তো? হ্যাঁ, আবার একটা গিফট পেলি, তাই তো?
এটা কেন পেলাম জানো? কারণ আমাদের ব্লগার মানুষ, আমি একা একটা খাবো, ওর এটা।
ও মাই গড,
এটা আমার একমাত্র দিদি দিয়েছে।
আগের বছরের গিফট ছিল না? টেডিটা দেখ কিরম ভোলা ভালা।
ভিডিও করা হয় না।
তো এখানে আমার বোনের বায়না ছিল যে ওকে কলকাতার কোনো একটা মন্দিরে ঘুরতে নিয়ে যেতে হবে। তো নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, কোনো একটা মন্দিরে আমরা খুব তাড়াতাড়ি যাব ঘুরতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো, যারা এখনও করোনি, আমার ভিডিওটা নতুন দেখছো, তাদেরকে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye guys.